হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা হলো আমি একদমই পাতলা একটা শিফন শাড়ি আজকে ড্র্যাপিং ভিডিও দেখাবো। তো দেখো, শাড়িটা ছিল পিঙ্ক কালার, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। তো এটার সাথে আমি একটা ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশনে একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। তো এই শাড়িগুলো পরতে বন্ধুরা ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ এগুলো না মানে কি বলবো, এত লাইট ওয়েট এই শাড়িগুলোর, তো আমি খুব পছন্দ করি এই শাড়িগুলো। তো দেখো, আজকে ভাবলাম চলো এই শাড়িটারই ড্র্যাপিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখানে আমি একটা ব্ল্যাক কালারের পেটিকোট নিয়ে নিয়েছিলাম। তো ভেবেছিলাম আজকে একটা ব্ল্যাক শাড়ি ক্যারি করব, কিন্তু তারপর ভাবলাম যে চলো ব্ল্যাকের সাথে পিঙ্কটাও ভালো যাচ্ছে, তো তার জন্যই পিঙ্ক কালারের শাড়িটাই পরেছি। আর বন্ধুরা, আমরা অনেক সময় বলি যে 2 মিনিটে চুটকি বাজাতেই শাড়ি পরে ফেলা যায়। তো আসলে সত্যি এই শাড়িগুলো কিন্তু এরকমই হয়, 2 মিনিটের মধ্যে এই শাড়িগুলো পরে ফেলা যায়। যেমন লাইট ওয়েট এগুলোর, তেমনই সফট, তো পরেও বেশ মানে আরামই লাগে। তো তার জন্য দেখো আমি আঁচলটা নিয়ে নিয়েছি, আর শাড়িটা একটু ভালোই লম্বা, তার জন্য অনেকগুলো কুচি পড়ে গেছে। তো আমি এভাবে করে কুচিগুলো রেডি করে নিচ্ছি। আর মানে এই শাড়িগুলো পরতে না কারোর সে একটা হেল্পেরও দরকার হয় না, নিজে একাই পরে ফেলা যায়। দেখবে একটু হেভি ওয়েটের শাড়ি হলে না ওই শাড়িগুলো পরার জন্য আরেকজনকে নিতে হয়, যাতে আমাদের শাড়ির প্লেটসগুলো ঠিক করে দেয় এরকম। তো এই শাড়িগুলো দেখো কত সিম্পলভাবে পরে নেওয়া যায়। আমার শাড়ি পরা হয়ে গেছে। আর এখন আমি আঁচলটাকে তোমরা চাইলে আমি প্রথমে যেভাবে দিয়েছি আর কি, এভাবে পিন আপ না করেও এভাবে রেখে দিতে পারো। আর তোমরা যদি চাও যে এটাকে পিন আপ করে ভালো করে সেট করবে, তো সেটাও তোমরা করতে পারো। তো বন্ধুরা, এখানে দেখো একদম ছোট ছোট করে প্লেটস নিয়ে পিন আপটাকে রেডি করা হচ্ছে। আর এই শাড়িগুলো বললাম না, পিন আপ যদি নাও করো তাতেও কোনো প্রবলেম নেই। তো এখানে কিন্তু আমি শাড়ির প্লেটসগুলোকে একদম খুব সরু সরু করে প্লেটসগুলো করে নিয়েছি। তো এদিকে দেখো এখন আমি একটা সেফটি পিন লাগিয়ে নেব, তারপর আমার শাড়ি পরা অলমোস্ট ডান। তো বন্ধুরা, এই ভিডিওটা মানে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর শাড়ি পরার ভিডিওগুলো মানে ভালো লাগছে কি না সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো, নয়তো আমি তো এই চ্যানেলে শাড়ি পরার ভিডিও দিচ্ছি, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে নিশ্চয়ই দেব না, তার জন্য তোমাদের মতামতটা অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এ পর্যন্তই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব।